হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। তো গাইস আজকে আমাদের আরেকটি block video যাচ্ছে। তো গাইস আজকে যাচ্ছে আমরা ভেড়ামেরা উদ্যান স্কুলে, দেখা যায় ওই স্কুলটা দেখতে যাচ্ছি। তো গাইস ওই স্কুলটা কীরকম, কি আমাদের মতনই বলে স্কুলটা প্রায় সেম। তো গাইস যাওয়া যাক সেই স্কুলে। তো গাইস যাচ্ছি আমরা, তো এই রাস্তা মাস্তা পার হয়ে যাচ্ছি। তো গাইস দেখতে থাকুন এবং সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। তো গাইস এখান যাচ্ছি যে বিশ্ব রোডে যাচ্ছি, কিন্তু বিশ্ব রোডে যাওয়া হচ্ছে। তো গাইস আর হ্যাঁ গাইস, তোমরা কোথা থেকে ভিডিও দেখছো এবং কোন ক্লাসে পড়ো সবাই কমেন্টে জানা দিবা। তো সবাই জানাবে কিন্তু, এবং কে কোথা থেকে দেখছো, কার বাসা কোন জেলায়, কার বাসা কোথায়, সবাই জানা দিবা। তো গাইস বলতে বলতে চলে আসলাম আমাদের বন্ধুদের চাচার বাড়ি। তো গাইস দেখি সে আছে চাচার বাড়ি কিছু একটা কাজ করতে, সে দূরে দূরে গেল। তো বন্ধু আমার বন্ধু ক্যামেরাম্যান ছিল, তো গাইস সে দৌড়তে পারতে পারতে গেছে, যা এখানটায় সে ভিডিও করতেছে। তো গাইস আমি গাড়ি পথ ছিলাম, তো পরে আমি ভয়েস দিছি। তো দেখা যাক কি হয় এই জায়গাটা, আমি তো সঠিক জানি না কি হয়েছিল। তো গাইস কিছু একটা হয়েছিল তো মনে হয়। তো গাইস তো সবাই দেখতে থাকুন ভিডিওটি।
এমনি বলা যাচ্ছে ছোট
তো তার ফোনে চার্জ নাই, সে মনে হয় ফোনে চার্জ দেবে নাকি। তারপরে গাইস আবার গাড়িতে উঠে রওনা হলাম। তো গাইস এবার যাওয়া যাক একবারে সোজা চল, এখন আর কোন জায়গায় দাঁড়াবো না, সরাসরি চলে যাবো একবার ভেড়ামেরা। তো গাইস ভেড়ামেরা তো ওই উদ্যান স্কুলটা দেখতে যাবো, তো ওখানটায় যাওয়া যাক। তো গাইস দেখা হচ্ছে আপনাদের ওইখানটায় যায়। তো গাইস আপনার ভিডিও দেখতে থাকুন। তো গাইস বলতে বলতে চলে আসলাম ভেড়ামারা। এখন তো ভেড়ামারা পাই না, তো আরও যাওয়া লাগবে দুই মিনিট। তো গাইস বলতে বলতে চলে আসলাম ভেড়ামারার দিকে। তো গাইস সামনের দিকে আমাদের আমার মানে আমার হবু নানা শ্বশুর বাড়ি। তো গাইস দোয়া করবেন সবাই যেন হয়ে যায়। তো গাইস এখানে থাকে মূলত সে, তো ওদের বাড়ির ঘর ঠিক করা হয় না, সেই জন্য সে মূলত এই ভেড়ামারায় থাকে এখন। তো প্রায় আর কিছুদিন পরে বাড়িঘর হয়তো ঠিক হয়ে গেছে, তো তারপরে চলে আসবে সে ওরা। তো গাইস বলতে বলতে চলে আসলাম আমাদের সে নানা শ্বশুর বাড়ির কাছে। তো সবাই আমাদের নানা শ্বশুর বাড়ি দেখতে থাকুন। তো গাইস এইখানটাই মূলত নানা শ্বশুর বাড়ি। তো আমি একবার নামা নামা দিতে আসছিলাম।
তো দেখা যাক ভিডিওটি। তো গাইস ওই যে ওইখানটায় যে বাড়ি ঘর দেখতে পাচ্ছেন, ওই যে বিল্ডিংয়ের কাছে বিল্ডিং, সাদা বিল্ডিংটা, ওই বাড়ির পাশেই হচ্ছে আমাদের নানা শ্বশুর বাড়ি। তো গাইস পরবর্তী ভিডিওতে আপনাদের যা দেখাবো, তো তো ভাই দেখতে গেলে সবাই কমেন্টে দেখবেন, কমেন্টে করে দিয়ে জানা দেবেন। তো গাইস বলতে বলতে ভেড়া ভেড়ামারা চলে আসলাম। তো গাইস ভেড়ামারা আসার পরে তো দেখি ভাড়া কে দেয়, ভাড়া তো আমার কাছে এক টাকাও নাই, তো আমার বন্ধুরা হয়তো দিয়ে দেবে। তো গাইস এটা হচ্ছে ভেড়ামারা চলে আসলাম। আর এটা হচ্ছে ভেড়ামারা স্কুল, মডেল স্কুল। আর হচ্ছে ভেড়ামারা ঈদগাহ মাঠে, যেখানে মনে হয় জামাত শিবির কিছু হচ্ছে, জামাত শিবির হয়তো মনে হয় জামাত শিবির কিছু হচ্ছে। তো গাইস বলতে বলতে চলে আসলাম ভেড়ামারা। তো গাইস এখন আমরা নামবো, নামার পরে দেখা যায় আমার বন্ধুরা ভাড়া দেবে। বন্ধু ভাড়া দেওয়ার পরে তো গাইস আমরা এখন হাঁটতে যাবো। সামনে হচ্ছে উদয়ন স্কুল, সামনে উদয়ন স্কুল। তো গাইস দেখা যাক যাতে আর কত সময় লাগে, আর হয়তো মনে হয় পাঁচ মিনিট লাগতে পারে। তো গাইস বলতে বলতে আমরা গাড়ি থেকে নেমে যাচ্ছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো গাইস হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো হাঁটতে হাঁটতে যাওয়ার পথে এই তো গাইস বলতে বলতে চলে আসলাম স্কুলের কাছে। ওই দেখেন পিছনে আমার স্কুল, ওইটা হচ্ছে উদয়ন স্কুল। তো গাইস সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আমার কাছে পেছনে আসেন। তো গাইস দেখতে পাচ্ছেন স্কুলটা অনেক বড়, আমাদের মতনই একবার সেম টু সেম স্কুল, কিন্তু আমাদের
তো গাইজ ভিতরে যাওয়া যাক, স্কুলের মধ্যে ভিতরে যাওয়া যাক। তো গাইজ চলেন ভিতরে ভিতরে যা দেখায় কি অবস্থা ভিতরের দিকে। তো গাইজ ভিতরে যাওয়া যাক। তো ভিতরে দেখা যাচ্ছে ভেড়ামারা ভ্রমণ, ভেড়ামারা উদয়ন একাডেমি। কিন্তু আমার কাছে মাথায় একটা জিনিস আসলো না, প্রতিষ্ঠাতা এ এম ইয়াবু ইয়াকুব আলী, এটা তো বুঝলাম না, প্রতিষ্ঠাতার নাম তো এটা হওয়ার উচিত না। তো গাইজ সেটা আমি বুঝলাম না। তো গাইজ ভিতরে আসার পর দেখেছি এখানে খেলা হচ্ছে, এটা হয়তো মনে হয় টিমের খেলা, নাইন সাইডের খেলা। তো ভিতরে মাঠটা ছোট, সেজন্য মনে হচ্ছে সিক্স নাইন হলে নাইন সাইডের খেলা হচ্ছে। তো গাইজ এটা হচ্ছে টিমের খেলা, এর আগে একবার দেখছিলাম মনে হচ্ছে টিমের খেলা। কিন্তু দুঃখের কথা হচ্ছে দেখেন রেফারির দুইটা হাতে নাই, তো পাও দেশে রেড কার্ড দেয়। তো গাইজ একটা বিষয় ভালো লাগছে, এখানে ওরা আর্ট আর্ট করছে, কিন্তু আমাদের স্কুলে কিছু করতে দেয় নাই। তো গাইজ এখানে ভালো লাগছে, দেখছেন শিক্ষার মর্যাদা, শিক্ষাগুরুর মর্যাদা, হৃদয় বাংলাদেশ মানচিত্র তো সেই হয়েছে। তারপরে বায়ান্ন দেখিনি, একাত্তর দেখছি, চব্বিশে দেখেছি, বা চিত্র। তো গাইস সব ভালো লাগছে। তো গাইস এখন আমরা চলে যাবো। তো তারপরে এখানে দেখছেন স্মার্ট ভেড়া।
তো গাইজ ভিডিও আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।